স্বপ্নের মধ্যে চাকরিচ্যুত হতে দেখা, যে স্বপ্নে আপনি স্বপ্নে দেখেছেন, বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি চাকরিচ্যুত হয়েছি, আমি যেই কোম্পানিতে চাকরি করি স্বপ্নে দেখলাম যে তারা আমাকে আমার এই পদ থেকে হটিয়ে দিয়েছে, আমার চাকরি থেকে আমাকে বরখাস্ত করে দিয়েছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? তো আপনিও যদি এরকম স্বপ্ন দেখেন যে আপনাকে চাকরিচ্যুত করা হয়েছে বা আপনার যে স্তর রয়েছে এই স্তর থেকে আপনাকে বহিষ্কৃত করা হয়েছে, তখন এই স্বপ্নের তাবির, তখন এই স্বপ্নের ব্যাখ্যা কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। তো যদি কোনো ব্যক্তি এমন স্বপ্ন দেখে যে সে তাকে যেই চাকরির মধ্যে সে রয়েছে তার যে মর্যাদা বা তার যে কর্মচারী রয়েছে এই কর্মচারীর পদ থেকে তাকে অপসারণ করা হয়েছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার দায়িত্ব স্থায়িত্বের প্রতি ইঙ্গিত করবে যে আপনার আপনার আপনি যেই দায়িত্বে রয়েছেন এই দায়িত্বটা আপনার উপরে স্থায়িত্ব হবে, দীর্ঘায়িত হবে আপনার এই দায়িত্বটা। এবং কেউ কেউ বলেন যদি কেউ দেখে যে কোনো বৃদ্ধের চাকরি অপসারণ করা হয়েছে, কোনো বৃদ্ধকে তার চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে, তাহলে এটা এই স্বপ্ন দেখাটাও কিন্তু ভালো এবং প্রশংসনীয়। কিন্তু মনে রাখতে হবে যদি কোনো যুবককে দেখেন যে তাকে চাকরিচ্যুত করা হয়েছে, তাকে তার মর্যাদা তার চাকরি থেকে বহিষ্কৃত করা হয়েছে, তখন কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যাটা খুব একটা ভালো হবে না, তখন এটা মন্দের প্রতি ইঙ্গিত করবে। ঠিক তদ্রূপ আপনি যদি দেখেন কোনো প্রশাসনের যোগ্য লোক, প্রশাসন, তাকে যদি দেখেন যে তাকে অপসারণ করা হচ্ছে, তখন প্রশাসনের ক্ষমতা লাভের প্রতি আপনাকে ইঙ্গিত করা হবে। ঠিক তদ্রূপ ইমাম কিরমানি রহিমাহুল্লাহ তিনি একটা চমৎকার একটা ব্যাখ্যা প্রদান করেছেন, যদি কোনো ব্যক্তি কোনো বাদশাকে দেখে যে তাকে চাকরিচ্যুত করা হয়েছে বা তাকে তার পদ থেকে অপসারণ করা হয়েছে, ইহা তার ধর্ম নষ্ট হয়ে যাওয়া এবং তার সম্মানহানি হওয়ার প্রতি ইঙ্গিত। কেননা বাদশাকে কিন্তু চাকরিচ্যুত করে দেওয়া, বাদশাকে পদ থেকে হটিয়ে ফেলা, এটা কিন্তু তার বাদশার জন্য অবশ্যই অবশ্যই একটা অসম্মানী এবং তার জন্য একটা লাঞ্ছনার বিষয়। অতএব যদি আপনি দেখেন কোনো বাদশাকে চাকরিচ্যুত করা হয়েছে বা বাদশাকে তার পদ থেকে তার পদমর্যাদা থেকে হটিয়ে ফেলা হয়েছে, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে অপমান, অপদস্থ। ইমাম মাকবেরি রহিমাহুল্লাহ, জাবের মাকবেরি রহিমাহুল্লাহ তিনি বলেন, যদি কেউ কাউকে দেখে যে পদমর্যাদা এবং চাকরি হইতে অপসারণ করা হয়েছে অথচ সে সৎ এবং নিষ্ঠাবান লোক, তাহলে এই স্বপ্নের তাহলে এটা তার জন্য মঙ্গলজনক হবে না। যদি এর বিপরীত হয় তাহলে তার জন্য এটা মঙ্গলজনক বা কল্যাণকর হবে। অতএব আপনি যদি দেখেন যে আপনার চাকরিচ্যুত হয়ে গিয়েছে, আপনি যেই কর্মস্থলে রয়েছেন এই কর্মস্থল থেকে আপনাকে বহিষ্কৃত করা হয়েছে, আপনাকে পদচ্যুত করা হয়েছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনার স্থায়িত্ব, আপনার চাকরিটা স্থায়িত্ব হওয়ার প্রতি ইঙ্গিত বহ করবে।
আর যদি আপনি পক্ষান্তরে আপনি কোনো অন্য কোনো ব্যক্তির, যেমন যুবক বললাম, তারপরে বৃদ্ধ বললাম, বৃদ্ধ হলে এক ধরনের ব্যাখ্যা হবে, যুবক হলে কিন্তু আর এক ধরনের ব্যাখ্যা হবে। এখানে কিন্তু নারী যদি কোনো নারীকে যদি দেখেন যে তাকে পদচ্যুত করা হয়েছে, তাহলে কিন্তু আর এক ধরনের ব্যাখ্যা হবে। ঠিক তদ্রূপ আপনি যদি কোনো বাদশাকে দেখেন যে কোনো বাদশা তাকে পদচ্যুত করা হয়েছে, তখন কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যাটা সম্পূর্ণ ভিন্ন ধরনের হবে। তো আপনি কাকে স্বপ্ন কাকে চাকরিচ্যুত হতে দেখেছেন সেই বিষয়টা যদি আপনি ডিটেলস খুলে বলেন, ইনশাআল্লাহুল আজিজ আমি আপনার স্বপ্নের ব্যাখ্যা শুনে, আপনার স্বপ্নটা শুনে সুন্দরভাবে সঠিক ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এবং আপনার স্বপ্নের মধ্যে যদি আসন্ন কোনো বিপদ থেকে থাকে, তাহলে আপনি কিভাবে এই আসন্ন বিপদ থেকে, আসন্ন বালা মুসিবত থেকে নিজেকে হেফাজত করবেন, নিজেকে সংরক্ষণ করবেন, সেই আমল আমি ইনশাআল্লাহ আপনাকে বলে দিব ইনশাআল্লাহুল আজিজ। আপনি যদি ইয়াকিন এবং ইখলাসের সাথে সেই আমল আদায় করেন, সেই আমল করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা তার নিজ জিম্মায়, তার নিজ কুদরতে আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।